হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। অনেক দিন পর ছোটবেলার স্কুলে আসলাম। এই যে দেখতেছেন এই স্কুলটা, আজকে আমরা শবে বরাত একটা পবিত্র দিনে ফজরের নামাজ পড়ে একটু হাঁটতে বের হলাম। দেখেন চারদিকে অন্ধকার, একদম কুয়াশা কুয়াশা। তো হাঁটতে হাঁটতে অনেক দূর চলে আসছি একদম ছোটবেলার স্কুলে। এই যে দেখেন, এই স্কুলটা হচ্ছে আমাদের ছোটবেলার স্কুল। এখানে আমি ক্লাস 1 থেকে ক্লাস 5 পর্যন্ত পড়ছি। তো আজকে অনেক বছর পর এই স্কুলের মাটিতে পা রাখলাম। আর এখানে দেখতেছি অনেক কিছু বদলে গেছে। তখন এগুলো ছিল না, যখন আমরা ছিলাম এত কিছু ছিল না, কারণ অনেক আগে এখানে ছিলাম। এই যে দেখেন শহীদ মিনার, এগুলা ছিল না। আর এদিকে এগুলা কি জানি না, হয়তো। এই যে দেখেন, এগুলোও ছিল না। এদিকে ওই দুইটাগুলা ছিল তখন, এই যে দুইটাগুলা ছিল, এগুলো হচ্ছে ওয়াশরুম আর টিউবওয়েল। এই গাছটাও ছিল না তখন। এখানে দেখতেছি অনেক কিছু বদলে গেছে, তখন এগুলা ছিল। এই যে এখানে আমরা উপরে ক্লাস করতাম। আর এদিকে দুইটা বালক বালিকার বাথরুম ছিল, এই যে দুইটা, এগুলা কিন্তু ছিল না, এগুলা কি জানি না আমি। এখানে এসে দেখতেছি অনেক কিছু বদলে গেছে। এই যে দেখেন পুরাটাই অন্ধকার, এই জন্য আপনাদের অনেক কিছু শেয়ার করতেছি। এটা হচ্ছে আমার ছোটবেলার স্কুল, যেটাতে আমরা অনেক খেলাধুলা করতাম এখানে। একবার আমি ক্লাস 3-তে থাকতে, এগুলো হচ্ছে অজুখানা, এখানে মেয়েরা ছেলেরা, এই যে দেখেন উজু করে, অনেক কিছু বদলে গেছে। আর আমাদের স্কুলের নাম এদিকে দেওয়া আছে, হাবিবা সরকারি প্রাথমিক বিদ্যালয়। তখন এটা প্রতিষ্ঠিত হয়েছিল 1972 সালে। তা আমরা এখান থেকে বিদায় নিয়েছিলাম 2013 সালে, এখান থেকে বিদায় নিয়েছিলাম। তো আজ 13 সাল, এখন অনেক বছর পর আসলাম। এই যে দেখেন, অনেক বছর পরে স্কুল আসলাম। এখানে যে হাম্বাগুলা দেখতেছেন, এগুলাতে আমি খেলাধুলার সময় মাথা ফেটে ফেলছিলাম একবার ছোটবেলায়, খেলতে গিয়ে ঘুরে পড়ে মাথা ফেটে গেছে। তো হাঁটতে হাঁটতে আজকের দিনটাতে আপনারা অনেকেই আজকের দিনটা একটা বছর অপেক্ষা করার পর পালন করবেন। চলে যাচ্ছি স্কুল থেকে, একটা বছর অপেক্ষা করার পর আজকে এই দিনটা আসলো। তো সবাই আল্লাহর কাছ থেকে অনেক কিছু চাইবেন, অনেক খুশি হবেন। যাবেন না ওদিকে, মসজিদের এদিকে?
এদিকে মসজিদ পর হয়ে গেছে, স্কুলকে বিদায় জানিয়ে চলে যাচ্ছি আবারও। এই যে ভিউয়ার্স দেখতেছেন, আজকে পবিত্র শবে বরাতের জন্য কিছু আয়োজন করতেছি, যেগুলা প্রয়োজন। এই যে দেখেন, আজকে দেখতেছেন এখানে রুটি তৈরি করব, সাথে হালুয়া আর গরুর মাংস রান্না করব, সেগুলো আমি আপনাদের শেয়ার করব আজকে। তো আমি প্রথমে আটাগুলা একটু ধরে নিচ্ছি। এই যে ভিউয়ার্স, আমি আটাগুলো এখন ঢেলে দিলাম। জি, এগুলো একটু এই যে ভিউয়ার্স, এখন তুলে দিচ্ছি আমি গরুর মাংসগুলো রান্না করার জন্য। এই যে ডেকচিটা বসাই দিচ্ছি, এখন আমি পরিমাণ মতো তেলগুলা দিয়ে দিব। এই যে আজকে নতুন চুলায় রান্না করতেছি, এখন পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি গরুর মাংসগুলো রান্না করার জন্য। যে পরিমাণ মতো তেলগুলো দিয়ে দিচ্ছি গরুর মাংসগুলো রান্না করার জন্য। আর এদিকে আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি এগুলো নিয়ে নিচ্ছি। তো টমেটো কুচিগুলো এখনও কুচি করি নাই, এই জন্য আপনাদের শেয়ার করতেছি না। তো এখন আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি, সাথে রসুন কুচি, আদা কুচিগুলো দিয়ে দিলাম। এই যে এখন আমি পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি এগুলো একটু কষিয়ে নিব এভাবে। এগুলো একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। এই যে আমি টমেটো কুচিগুলো দিয়ে দিচ্ছি, এখন এগুলো একটু কষিয়ে নিব। এখন আমি মশলাগুলো সবগুলো পরিমাণ মতো নিয়ে নিচ্ছি। এই যে এখন দিয়ে দিচ্ছি তেজপাতা, একটু ধনিয়ার গুঁড়ো দিচ্ছি। একটু সরিষার গুঁড়ো দিচ্ছি। একটু হলুদ গুঁড়া দিচ্ছি। শুকনা মরিচের গুঁড়ো। একটু জিরার গুঁড়ো দিচ্ছি। একটু মাংসের মশলা দিচ্ছি। এই যে একটু স্বাদ মশলা। একটু লবণ। একটু পানি দিচ্ছি। এগুলাকে ভালো করে এভাবে মিক্স করে নিব। এই যে ভিউয়ার্স, পেঁয়াজ, টমেটো, রসুন এগুলা কষিয়ে নিছি। এখন দিয়ে দিব মশলাগুলা। আমি সব মশলা এখানে নিয়ে নিছি, সেটা আমি আপনাদের ভিডিওতে শেয়ার করছি। এখন এখানে কষিয়ে নেওয়ার জন্য দিয়ে দিলাম। আজকে গরুর মাংসগুলো আমি শুকনা মরিচ দিয়ে রান্না করবো এভাবে। এখন আমি মশলাগুলো একটু ভালো করে কষিয়ে নিব। এই যে ভিউয়ার্স, গরুর মাংসগুলো এখন ধুয়ে নিচ্ছি, সাথে পানি দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিব। আমি কচলায় কচলায় মাংসগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। এভাবে ভালো করে কচলায় নিব গরুর মাংসগুলো। কত বড় হাড্ডি দেখেন। এভাবে মাংসগুলো সবগুলো ভালো করে ধুয়ে নিব।
এই যে ভিউয়ার্স, আমি ভালো করে মশলাগুলো কষিয়ে নিলাম। এই যে দেখেন, তেল ছিট আসতেছে। আমি এখন গরুর মাংসগুলো দিয়ে দিচ্ছি। এই যে মশলার মধ্যে আমি সবগুলা গরুর মাংস দিয়ে দিচ্ছি আজকে। এখানে 2 কেজি পরিমাণে গরুর মাংস আজকে ফাতিহার জন্য নিয়ে আসছে পবিত্র শবে বরাত উপলক্ষে। আজকে বাড়িতে গরুর মাংস, হালুয়া আর রুটি থাকবে। তো এখন মাংসগুলো ভালো করে কষিয়ে নিব এখন। এই যে ভিউয়ার্স, গরুর মাংসগুলা রান্না করা হয়ে গেছে, অনেকক্ষণ ধরে কষিয়ে নিচ্ছি ভালো করে। এই যে দেখতেছেন, আজকে রসালোভাবে গরুর মাংসগুলো রান্না করলাম। অনেকগুলা ঝুল বের হয়েছে, আমাকে ঝুল দিতেও হয় নাই, বের হয়েছে। এগুলা দিয়ে কষিয়ে ভালো করে নামিয়ে ফেলছি। এখন ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো। এই যে এখন রুটিগুলো মেলে নিচ্ছি। মাংস রান্না করা হয়ে গেছে, তারপর রুটিগুলো মেলে নিচ্ছি। এদিকে একটা মেলে নিলাম। ভিউয়ার্স, সুজির পানিগুলো হয়ে গেছে, এখন সুজিগুলো দিয়ে দিলাম। এখন এগুলো আমি নাড়তে থাকবো। এক গুল্লা সোফার ডাহাত দি। আমু, দুষ্টামি করিও না সোনা। একখান, একখান। এই যে ভিউয়ার্স, দেখতেছেন, আমি নারিকেল দিয়ে হালুয়াগুলা তৈরি করে ফেলছি।
সাথে সাথে অনেক কিছু বানাচ্ছে না?
হ্যাঁ, অনেক কিছু বানাচ্ছি যে।
আমিও খাবো।
আচ্ছা।
এগুলা খাবো।
আচ্ছা।